হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sara and welcome back to my new blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটাও হচ্ছে আমি ছাদ থেকে শুরু করলাম। আমাদের বাসার ছাদ অনেক সুন্দর, যেটা আসলে বলতে হয় না, একবার বললাম মনে হয়, দেখলেই হয়, আবার নতুন করে বলতে হয় না যে আমাদের বাসার ছাদ সুন্দর। আসলে অনেক বেশি সুন্দর। এই যে ভিউটা অনেক বেশি সুন্দর। আর এই যে আমার ছেলে, তার কান্নাকাটিতে আসতে হয়েছে ছাদে। সে হলো মানে প্রত্যেক দিন তার বের হইতে হবে, প্রত্যেক দিন বের হইতে হবে, মানে বাসায় তার মন টিকেই না। এই অবস্থা। এখন ছাদে নিয়ে আসলাম, এই দেখেন কি করে, ছাদে নিয়ে আসলাম। এখন হচ্ছে ওর মনটা একটু ভালো হইছে, শুধু দুষ্টামি। এই কোথায় যাচ্ছ? হ্যাঁ, মানে তার মাথার মধ্যে যত দুষ্টামি বুদ্ধি সব কিছু ওর মাথার মধ্যে থাকবে। আচ্ছা, কে কোথা থেকে আমাদের ব্লগটা দেখছেন একটু কমেন্ট করে জানান তো। আর হচ্ছে মানে আমি কি ধরনের ব্লগ দিলে আপনাদের ভালো লাগবে সেটাও একটু কমেন্ট করে জানান। আমি কি ডেইলি ব্লগ দিব নাকি মানে ট্রাভেল ব্লগ দিব? আমি হচ্ছে প্রতিদিন বাসা থেকে বের হই, কোথাও না কোথাও যাই। ওই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, দেখা যায় না, এই যে একটু একটু দেখা যায় ছাদে। অনেক বেশি ভালো লাগে আসলে ছাদে আসলে, মনটা একদম ভালো হয়ে যায়। এখন যদিও সন্ধ্যা হয়ে গেছে, বাট এরপর মনটা অনেক বেশি ভালো লাগতেছে। আর একটু আগে আসলে হয়তো আরো বেশি ভালো লাগতো। আর হচ্ছে কে কে আমাদের মতো ঘুরতে ভালোবাসেন একটু কমেন্ট করে জানান তো। আমার থেকে আমার ছেলে আরো বেশি, সে হচ্ছে একদিন যদি বাসা থেকে না বের হয় তাহলে তার মানে মন পুরো খারাপ থাকে, মেজাজ একদম মানে 100 থেকে 100 থাকে, এই অবস্থা আর কি। আর আমারও ঘুরতে ভালো লাগে, বাট আমার থেকে ওর বেশি। তো এই যে আমি আপনাদেরকে পিছনের ভিউটা দেখাই। আর এই যে দেখেন আমার ছেলে কি করতেছে, একটু দেখেন কি করতেছে। এরকম মানে এক পিস যদি কারো বাসায় থাকে তার জীবন একবারে মানে শেষ, একদম শেষ। কোনো না কোনো কিছু নিয়ে তার মানে জ্বালাইতেই হবে আমাকে, কিছু না কিছু হইলে কান্নাকাটি, কি যে এক অবস্থা একদম।
ওই যে ওই বাসার ছাদে মানুষ, এই যে দেখেন এদিকে কি করতেছে। গাড়ি স্টার্ট দাও, গাড়ি কোথায় স্টার্ট দে, ওইদিকে স্টার্ট দে। হ্যাঁ একটু নাচো তো বাবা, আর একটু নাচো। কে কে এরকম সুন্দর করে নাচতে পারেন একটু কমেন্ট করে জানান তো। আমার ছেলে কিন্তু অনেক সুন্দর নাচতে পারে। একটু নাচো তো, নাচো, একটু নাচো তো, বলো তো জায়ান, বলো, এই জায়ান একটু নাচো। একদম আকাশটাও কি সুন্দর দেখাচ্ছে, মানে সবকিছু মিলে আজকে অনেক বেশি ভালো লাগতেছে। ওই দিনের থেকেও বেশি আজকে ভালো লাগতেছে ছাদে। আজকে ভাবতেছি যে পুরো ব্লগটা আমি ছাদেই করব, ছাদেই শেষ করব। কারণ বাসায় গিয়ে হয় কি, জায়ানের জ্বালা যন্ত্রণায় আর বাসায় থাকলে মানে ওর যন্ত্রণায় কোন মানে ব্লগের কোনো ফুটেজ নেওয়া যায় না, ফোন তো ধরাই যায় না, এত পরিমাণ দুষ্টামি করে। কার কার বাসায় এরকম দুষ্টু বাবু আছে একটু কমেন্ট করে জানান তো। আমি একদম অতিষ্ঠ হয়ে যাই, অতিষ্ঠ। মানে ওর বাবা বাসায় না থাকলে তাও একটু ঠান্ডা থাকে, যদি ওর বাবা বাসায় থাকে মনে হয় যে একজন থেকে 10 জন হয়ে যায়। তো বাবাকে এত বেশি ভালোবাসে। আর দেখেন তো এই যে আকাশটা কত সুন্দর দেখাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে না? আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো কমেন্ট করে জানান তো কার কার ভালো লাগতেছে আকাশটা। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আজকে আবহাওয়াটাও সুন্দর, বৃষ্টি নাই, ঠান্ডা ঠান্ডা, বৃষ্টিও নেই আর হচ্ছে রোদও নেই, গরমও নেই, অনেক বেশি ভালো লাগতেছে। জায়ান হাই বলো তো, হাই বলো। এই ছেলে একটু নাচো তো, দেখেন তো কিভাবে নাচতে হয়, একটু নাচো তো। আপনারা কে কে জায়ানের মতো নাচতে পারেন একটু কমেন্ট করে জানান তো। জায়ান নাচো, এই ছেলে। মানে তার হচ্ছে একটু জিরানোর সময় নেই। ওই যে পাশে হচ্ছে আরেকটা বাচ্চা পাশের ছাদে, মনে হয় আমার ক্যামেরাটা ধরছে, ওটা দেখতে পারছে, যার কারণে হচ্ছে নিচু হয়ে গেছিল। এই যে আসলে বাচ্চারা দুষ্টামি ছাড়া থাকতেই পারে না, এই হচ্ছে এক অবস্থা। আর হচ্ছে আমরা টাঙ্গুয়ার হাওর গেছিলাম, ওইটার ব্লগ কে কে চান একটু কমেন্ট করে জানান তো। যদিও ওইখানে বেশি ঘুরতে পারি নাই, তারপরেও কিছু তো ঘুরলাম, সেটার ব্লগ যদি আপনারা চান তাহলে হচ্ছে আমাকে কমেন্ট করে জানান। আর কিভাবে গেলে কম খরচে যাওয়া যায় সেটাও আমাকে কমেন্ট করে জানান, তাহলে আমি হচ্ছে জানাবো কিভাবে গেলে কম খরচে আপনারা যেতে পারবেন। আর আমরা টাঙ্গুয়ার হাওর গেছিলাম, আমরা মিরপুর থেকে যেহেতু গেছি, আমরা এবার একটা কি বলবো, মানে খুবই বাজে ট্যুর হয়েছে আমাদের। আমরা হচ্ছে, তারপর আমি আপনাদেরকে বলি, আমরা হচ্ছে এবার মিরপুর থেকে যেহেতু গেছিলাম, আমরা বাসে করে যাওয়া হয়েছে আমাদের। আর আমরা হচ্ছে নেত্রকোনা দিয়ে গেছি, বুঝতে পারছেন, টাঙ্গুয়ার হাওর। নেত্রকোনা যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, বা নেত্রকোনা দিয়া টাঙ্গুয়ার হাওর যাওয়া যায়, সেটা কিন্তু মানে আমি আজকে, মানে আজকে না সরি, ওই দিন ফার্স্ট জানতে পারলাম। আমি নেত্রকোনার মানুষ হয়েও ওইগুলা জানি না আসলে। <laughs> আমাকে মানুষে কি বলবো আমি সেটাই জানি না। তো আমরা হচ্ছে ওই দিন নেত্রকোনা দিয়ে গেছিলাম। তারপরে মানে যাইতে যেতে অবস্থা পুরো কাহিল হয়ে গেছে। এই যে এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন, সে হচ্ছে সারাদিন বাইক দিয়ে ঘুরবে, কিছু হবে না, মানে বাসে উঠলে তার মাথা নষ্ট হয়ে যায়। যাওয়ার দিনও একই কাহিনী করছে, সে বাসে থাকবে না থাকবে না। আমরা বাসে উঠছি হচ্ছে আপনাদের খিলগাঁও থেকে বাসে উঠলাম। তো সে খিলগাঁও থেকে যে কান্না শুরু করছে, একদম গাজীপুর চৌরাস্তায় গিয়া কান্না থামছে। কান্না থামছে বলতে তাও জোর করে ঘুম পাড়ানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ বলি তুমি কি কি করছো। জোর করে ঘুম পাড়ানো হয়েছে। সে হচ্ছে বাসে থাকবেই না, সে ঘোরাফেরা করে, মানে বাইক দেওয়া যাবে, বাসে মনে হয় আবদ্ধ লাগে, অভ্যাস নেই তো, এই জন্য হয়তো থাকতে চায় নাই। আর হচ্ছে তখন ওই রাস্তাটা ঘুমাইছে। আবার যখন নেত্রকোনা গিয়া হাউস বোটে উঠলাম, সেদিকেও একই অবস্থা। সে হচ্ছে মানে পানিতে নামবে, পানিতে নামবে, পানিতে গোসল করবে। আমরা যে ওই ওয়াচ টাওয়ারে গিয়ে তারপর গোসল করবো সেটার সময় সে দেয় না। সে হচ্ছে এখানে মানে বোটেই সে, বোট থেকে সে পানিতে নামবে, সে গোসল করবে। কি যে একটা অবস্থা, মানে বোটের সবগুলো মানুষকে একদম বিরক্ত বানায় ফেলছে। আর আমরা ওইখানে গিয়ে ঘুরতে
শুধু শুধু মানে টাকাগুলো খরচ করে গেছি আর হচ্ছে কষ্ট করলাম, ঘুরতে পারি নাই, কারণ যায় না, অনেক জ্বালাইছে, অনেক কান্নাকাটি করছে, যার কারণে হচ্ছে আমরা ওয়াচ টাওয়ারে গিয়ে একটু গোসল করলাম। এছি ওয়াচ টাওয়ারে মানুষে গোসল করে, এর থেকে যদি আমাদের মানে আমাদের বাড়ির পাশে একটা বিল আছে, বুঝতে পারছেন, ওই বিলে গিয়ে গোসল করতাম না, তাহলে সেটা অনেক বেশি ভালো হতো। ওইখানে গিয়া বাবা একটা জিনিস মানে শুধু দেখি ভাসে আর ভাসে, কি ভাসে সেটা আপনারা দেখেন, মানে বুঝে নিয়েন। তবে মানে আমি আর যদি টাঙ্গুয়ার হাওর তো ঘোরা হয় নাই, যাবো আরেকবার, যদিও যাই গোসল ইম্পসিবল, আমার দ্বারাতে আর হবে না, আমি নামতে চাই না, আমাকে জোর করে নামাইছে আমার হাজবেন্ডে। তো ওখানে গেছি, মানে আমাদের ওয়াচ টাওয়ার পর্যন্তই। আর ওইদিকে গিয়া ওই যে টেকের হাট নাকি, ওইখানে গিয়া খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে বোটে ঘুমাইছি, আর বাকিরা ঘোরাফেরা করছে। জায়ানকে নিয়ে মানে ঘোরা অনেক কষ্টকর আর অনেক জ্বালাইতেছিল, যার কারণে হচ্ছে আমাদের ঘোরা হয় নাই। বাট ওইখানের জায়গাগুলো এত সুন্দর, আমার বাকি যারা গেছে আমাদের সাথে ওরা যে ছবি তুলছে, মানে ওইগুলা দেখে আমি আফসোস করতে করতে আমি শেষ, যার কারণে হচ্ছে আমি আবার মানে <laughs> নিয়ত করলাম যে আরেকবার যাব, আরেকবার গেলে ট্রাই করব।
বাইক দিয়ে যাওয়ার জন্য। বাইক দিয়ে গেলে হচ্ছে ও জ্বালাবে না, বাইক দিয়ে সারা দিন রাত থাকতে পারবে, কোনো সমস্যা নেই। যাই একটু নাচো। বাইক দিয়ে আসে অনেক কমফোর্টেবল, আর কিছুতে না। তো ভাবতেছি আরেকবার গেলে হচ্ছে বাইক দিয়ে যাব। আমরা একবার সিলেট গেছিলাম বাইক দিয়ে, তো তখন কোনো প্রবলেম হয় নাই, এই এখনই প্রবলেম হয়েছে। তো আপনারা কে কে আমার মানে ডেইলি ব্লগ চান নাকি আমার ট্রাভেল ভিডিও চান সেটা একটু কমেন্ট করে জানান। আর হচ্ছে আমাকে একটু সাপোর্ট করেন সবাই, কারণ আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলেই হচ্ছে আমরা মানে একটা পর্যায়ে যেতে পারবো, ঠিক আছে? সবাই তো আসলে কিছু না কিছু করতে চায়, সেটা যেভাবেই হোক। আর আমার যেহেতু ছোট বাচ্চা, আমার বাইরে গিয়া মানে কিছু করা সেটা পসিবল না। তো আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করেন। আর কে কীরকম ভিডিও চান আমাকে একটু কমেন্ট করে জানায়েন। আর আমার বাসার ছাদ আপনাদের কাছে কেমন লাগছে সেটাও একটু কমেন্ট করে জানায়েন। আমাদের বাসায় কে কে আসতে চান সেটাও কমেন্ট করে জানায়েন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই হচ্ছে ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আমার ভিডিওর কোয়ালিটি যদি খারাপ হয় সেটা হচ্ছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনার ভিডিওর কোয়ালিটি খারাপ, এভাবে এভাবে করেন তাহলে হচ্ছে আপনার ভিডিও ভালো হবে, মানুষ দেখবে। আসলে আমি তো নতুন, আমার আইডিয়া কম, তো সবাই আমাকে একটু এই হেল্পটা করেন। আর হচ্ছে আমি ভাবতেছি, আমি যেহেতু অলরেডি একটা স্ট্রাইক খেয়েছি ইউটিউবে, তো নতুন ইউটিউবার যারা আছেন তারা মানে কিভাবে কি করলে স্ট্রাইক খাবেন না সেই বিষয় নিয়ে একটা ভিডিও করতে চাচ্ছি। আমার তো একটু আইডিয়া হয়েছে, আপনারা যদি এ ধরনের ভিডিও চান তাহলে আমি সেটাও দিতে পারবো, কারণ একটু একটু আইডিয়া হয়েছে। তো আমার দ্বারা যদি কেউ একটু উপকার হয় তাহলে তো ভালো। তো আজকে ভিডিওতে এই পর্যন্ত। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিচ্ছে। এখন জানি না আমি ওকে নিতে পারি কিনা, মানে ওকে বাসায় নেওয়া আর হচ্ছে মহাভারত জয় করা মানে পুরাই সমান। এখন জানি না যাবে কিনা, আপনারা সাথেই থাকেন, একটু দেখাই। যান চলো আমরা বাসায় চলে যাই। দেখেন বাসায় যাওয়ার কথা বলছি, এই যে শুরু হয়ে গেছে, চলো বাসায় চলে যাই। ইন্নানিল্লাহ, তুমি কি করলা? আল্লাহ বাঁচাইছে। আচ্ছা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।